এদিকে কিন্তু সব গুছিয়ে দিয়েছে আমার মা মায়ের জামাইয়ের জন্য। এই যে তো রাজ এদিকে আমাকে খাইয়ে দিচ্ছে, এটা রাজের চতুর্থ নম্বর জামাই ষষ্ঠী। Hello everyone, welcome back to my channel Koel vlogs. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আর আমরা কিন্তু মোটামুটি আছি। তো একটু আগেই আমরা সুন্দরবন থেকে বাড়িতে এলাম, বেশিক্ষণ হয়নি। তো আসতে না আসতে আমাদের মানে ভীষণ কি বলবো মনটা খারাপ হয়ে গেছে, কারণ রাজের শরীরটা প্রচণ্ডই অসুস্থ হয়ে গেছে, প্রচণ্ড জ্বর এসছে। ও ট্রেনে থাকাকালীনই বলছিল কোয়েল আমার ভালো লাগছে না, তখন বুঝতে পারছিলাম খারাপ লাগছে হয়তো। বাড়ি এসে দেখি ওর প্রচণ্ড জ্বর এসছে। আর আজকে তো জামাই ষষ্ঠী, ভেবেছিলাম যে এই ব্লগটা কত সুন্দরভাবে করব, বাট ভাবতে পারিনি যে আমাদের সঙ্গে এরকমটা হবে আর কি। ওর শরীর এতটাই খারাপ, ও জামাই ষষ্ঠী খেতে যেতেই চাইছে না, বলছে কোয়েল আমি খাবো না, আমি গাড়ি চালাতে পারবো না, আমি আমার খারাপ লাগছে ভীষণ। কিন্তু বললাম যে চলো খেতে হবে না, বা অল্প কিছু খেয়েও কিন্তু যেতে তো হবেই, স্বাভাবিক। আর সকালবেলা থেকে মা দিদি সবাই ওয়েট করছে আমাদের জন্য যে কখন আমরা আসবো। দিদি তো সকাল থেকে অনেকবার ফোন করেছে, মাও সবে ফোন করলো, বাবাও ফোন করেছে। কিন্তু মানে আমাদের পরিস্থিতি এতই খারাপ, ট্রেন এতটাই লেট যে আমাদের আস্তে আস্তে প্রায় সন্ধ্যাই হয়ে গেল। আর এখন বাজে প্রায় সাতটা মতো। রাজ এখন ঘুমোচ্ছে, আমি বললাম তুমি একটু ঘুমো তাহলে একটু ভালো লাগবে, তারপরেই আমরা ধীরে সুস্থে ওই বাড়িতে যাবো, কারণ আমাদের যেতে তো বেশিক্ষণ টাইম লাগবে না, মাত্র দু মিনিট মতোই লাগবে। আর আমি ভেবেছিলাম শাড়ি টাড়ি পরেই যাবো, আমার পুরো প্ল্যান ছিল এবার শাড়ি পরে একটু সুন্দর করে সেজে গুজে যাবো, বাট হয়তো আমার কপালেই ছিল না, আমার আর ভালো লাগছে না। তো আমি আপাতত একটা কুর্তি পরে যাওয়ারই প্ল্যান, তারপরে ভাবছি ওই বাড়ি থেকে শাড়ি পরবো না কি করবো বুঝতে পারছি না। আবার ভাবছি যে নিজের আগে মানে শরীরটা মেন, যদি শরীরে না দেয় তাহলে আর কি করব। তারপরে ভাবছি যে না থাক, আমার যেহেতু ভালো লাগছে না শরীরের মধ্যে, তার মধ্যে রাজের শরীরটাও খারাপ, তো তার কারণে ভাবছি যে কুর্তি পরেই যাই। আর যা গরম বাবা, আর তার মধ্যে আমি এতক্ষণ ট্রেনে যে কিভাবে থাকলাম শুধু আমিই জানি। সকাল সে আটটার সময় বেরিয়েছি আর এখন বাজে ছটা। সারা দিন কীভাবে কীভাবে কাটলো, বোটে মনে হয় ছিলাম তিন ঘন্টা মতো, ট্রেনে এতক্ষণ মানে অসুস্থ হয়ে গেছে আমি পুরো। আমি তো ট্রেনে ভাবছিলাম যে কখন আগে বাড়িতে যাবো, আমার ভালোই লাগছে না। আর এসে আমি এখনও ফ্রেশ হইনি, আমার হাত কাঁপছে এখনও। তো আমি স্নানটা করবো এখন, স্নান করে আমি রেডি হব যেমনভাবে পারি। আর যদিও এরপরেও কিছু মানুষ কমেন্ট করে তাহলে আর তাদেরকে আমার আর কিছু বলার নেই, কারণ আমার নিজের শরীর আগে, রাজ আগে, কারণ রাজের শরীরও আর ভালো না, রাজ শুয়ে আছে এখনও ঘুমোচ্ছেও। তো ওকে আটটার সময় ডাক দিয়ে বলবো চলো যাই, গিয়ে কিছুক্ষণ বাড়িতে থেকেই আমার মা সবাই আমাকে ফোন করে বললো কখন আসবে, আমি বললাম যে রাজের শরীর প্রচণ্ডই অসুস্থ, একটু পরে হয়তো একবারে ওই বাড়ি থেকে হসপিটাল হয়ে বাড়িতে যা আসবো আমরা। হসপিটালে তো একটু যেতেই হবে, ওকে তো দেখাতেই হবে, কারণ ওর প্রচণ্ড শরীর খারাপ, বললামই তো বারবার বলছি। তো কি আর করবো, ওই বাড়িতে গিয়ে যা যা করবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। সো গাইস এখন বাজে প্রায় নটার বেশি, বলো রাজ? রাজও উঠে গেছে, ও একটু আগে উঠেছে কারণ ওর শরীরটা এতটাই খারাপ লাগছিল। ও গেছিলো হসপিটালে, হসপিটাল থেকে এই যে ওষুধ নিয়ে এসছে, এখানে এই যে আছে ওষুধ, এই যে ওষুধ নিয়ে এসছে। তো এখন বাজে নটার বেশি, তো আমাদের পুরো ক্যান্সেলই হয়ে গেছিলো। এবারে আমরা যাবো না ভেবেছিলাম, কারণ রাজের শরীরটা প্রচণ্ড খারাপ লাগছিল। এখন বলছে একটু সুস্থ আছে। আর তাছাড়াও মানে আমরা সুন্দরবন থেকে আসার পরে তো রান্না টান্না সেরকম করিনি, তো মা বলছিল যে ঠিক আছে তাহলে রাজেশ সেরকম কিছু খেতে হবে না, ডাল রান্না করেছি, ডাল দিয়ে লেবু দিয়ে ওকে ভাত খেতে বলেছে, আর আমি টুকটাক খাবো। তো চলো তোমরা এইভাবেই দেখে থাকো, কি আর করবো, মানে ভাবিনি এত কিছু হবে, ঠিক আছে এখন এটাই ছিল হয়তো। আর ভেবেছিলাম তো যাবোই না, মা বারবার ফোন করছিল এত রান্না কি হবে কি হবে কি হবে, লাস্টে এইভাবেই যাচ্ছি আর কি। অসুস্থ ব্যক্তি শুয়ে আছে, এখন ঠিক লাগছে? হ্যাঁ
হ্যাঁ, হালকা ভালো লাগছে আগের থেকে একটু।
বাবা। আজ নটা সাতাশ আর আমি এখানে রেডি হয়ে গেছি কোনো রকম ভাবে, আর রাজ ওদিকে রেডি হচ্ছে। তো চলো এখন আমরা বেরোবো। কেমন লাগছে রাজ?
আচ্ছা, মোটামুটি
আগের থেকে ভালো না খারাপ?
আগের থেকে একটু ভালো।
তোমার অনেকদিন পর কিন্তু শরীর খারাপ হলো বলো? মানে আমি যেমন হুটহাট করে মানে মাঝে মাঝে অসুস্থ হয়ে যাই, তুমি সেরকম হও না।
হুম,
লাস্ট এক বছর পর হলে অসুস্থ?
দু বছর পর।
ওরে বাবা। তো ওদিকেও কোনো রকমভাবে রেডি হচ্ছে, মুডই নেই রেডি হওয়ার, দেখে বোঝা যাচ্ছে। তাও আমরা এখন এইভাবেই যাব। রাজ এখন ঘরটা সব দরজা দিয়ে দিচ্ছে।
বাইকের চাবিটা কোথায়?
এই তো আমার হাতে তালা মেরে দাও, চাবি নিয়ে, তালা চাবি নিয়ে আমি নিয়ে আসছি, তালা।
হুম, আচ্ছা আচ্ছা।
ও আচ্ছা চলো।
রাজ তো কিছুক্ষণ আগে হসপিটাল থেকে ঘুরে এসেছে, আর এটা কিন্তু আমাদের বগুলা হসপিটালেরই রাস্তা দেখতে পাচ্ছ। তো এখন কিন্তু আমরা যাব হসপিটালের সাইডে একটা ওষুধের দোকানে, কারণ ওর আবারও কিছু একটা প্রবলেম হচ্ছিলো, তার কারণেই আমরা এই দোকানটা এখন দাঁড়াবো। এখান থেকে রাজ কিছু ওষুধ নিয়ে নেবে।
ওআরএস আনতে।
কি মিষ্টি নেবে?
রাত যাচ্ছে এত রাত্রেবেলা শ্বশুর বাড়িতে, তবুও জামাই ষষ্ঠী খেতে ঠিকই কিন্তু খাবে না। ঠিক আছে আমি একা খাবো। কি কোন মিষ্টি নেবে বলো? লাড্ডু না এগুলো?
লাড্ডু নেই কি?
হ্যাঁ লাড্ডু হেভি টেস্টি, আমাদের বাড়ির সবাই ভালো খায়। চলো আমরা নিচ্ছি তিন রকমের মিষ্টি, কালাকাত আর গরম গরম রসগোল্লা আছে, লাড্ডু নেব। তো যেহেতু এখন অনেকটা রাত, প্রায় দশটা বাজে, দেখো ঘড়িতে কটা বাজে। তো এখন এই রাত্রেবেলা তো সেরকম দোকানপাট খোলা নেই, বাট বাকি যা যা আছে সেটা পরে একদিন করবো। মাকে একটা সুন্দর শাড়ি কিনে দিতে হবে রাজের তরফ থেকে গিফট, তাই তো রাজ, তোমার শাশুড়ি মাকে?
হ্যাঁ।
তো সবকিছু এর পরের দিন হবে, কারণ এই রাত্রেবেলা এই মিষ্টির দোকান খোলা ছিল, এটাই আমাদের ভাগ্য, কারণ হসপিটালের সামনে তাই খোলা ছিল। ওই যে আমাদের হসপিটাল দেখো, বগুড়া হসপিটাল, মানে ওটা হচ্ছে গেট।
তো এদিকে আমাদের দিয়ে দিয়েছে তিন রকমের মিষ্টি লাড্ডু নিচ্ছি দশটার, বাদ বাকি এখানে আছে কালাকাত আর হচ্ছে গরম গরম রসগোল্লা। আর এখন নেব হচ্ছে রসমালাই, তাই তো? সাইডে একটা দোকান খোলা ছিল, সেখান থেকে নিলাম কোল্ড ড্রিঙ্কস আর মানিকের জন্য চকলেট। তো চলো এখন বাড়ি যাই জলদি জলদি। গাইজ আমার ভাই কখন থেকে বসে আছে, রেগে মুখ গোড়া করে রেখেছে। দেখো দেখো কি করছে। মানিক চলে গেলাম,
গাড়ি হবে না
রেগে গেছে, সেই বিকালবেলা থেকে ওয়েট করছে। ভাই উড়ি আগের গুতে তালাটাই ফেলাই দিল। চলো ভাই চলো, তোমার জন্য কি এনেছি দেখো তুমি?
কিনেছিস?
চলো ঘরে গিয়ে দেখাচ্ছি, চলো।
তোদের তো সারপ্রাইজ আছে, দেখাচ্ছি।
আমার জন্য কি সারপ্রাইজ আছে?
চোখ বন্ধ করবি তো?
চোখ বন্ধ করতে হবে, ঠিক আছে আসো রাজ সামনে আসো। ঠিক আছে করেছি চোখ বন্ধ। কই?
এই দেখ,
ওয়াও ফ্যান!
তোকে বলছিলাম না ফ্যান হয়েছে, ফ্যান পাপিয়ে দিচ্ছে।
ও বাপি দাদা ফ্যান দিয়েছে।
হ্যাঁ, এইখানে তুই এই এই যে লাইট জ্বলছে।
ও বুঝেছি বুঝেছি। আমার নাও,
আমি তো গাড়ি নিয়ে আসছিস।
দাঁড়ো, এটা না, এই ব্যাগটা ছাড়ো, হ্যাঁ মিষ্টিগুলো নাও। নাও মানি, তোমার জন্য এটা আরো আছে। আমার মা বিছানা করে ফেলেছে। এতটা চোখ বন্ধ কর, সারপ্রাইজ আছে। চোখ বন্ধ কর, আগে চোখ বন্ধ করতে হবে।
কি সারপ্রাইজ?
এদিক ঘুরে চোখ বন্ধ করো, ওই ক্যামেরার দিকে তাকিয়ে চোখ বন্ধ করো। হ্যাঁ চোখ বন্ধ করো। ফোনে বসবি। কি খুশি, তুই খুশি? দেখাও ও সবাইকে দেখাও কি কি এনেছো, দেখাও। সরি কি কি এনেছি সেটা একটু দেখাও, দেখা ভালো করে দেখা। এনে পপকর্ন বানিয়ে খাবি, বড় পপকর্ন দিয়েছি, সবাই মিলে খাবি। আর এদিকে আছে রাজের ওষুধ, খাবি? রাজের ওষুধ। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করতে বসবো। গাইস আমার মা যেটুকু পেরেছে সেটুকুই কিন্তু করছে করেছে, তবুও আমার মা রান্না ভালো করে যেটুকুই করে। আর কথা হচ্ছে তোমরা ভেবো না এটা রাজের প্রথম জামাই ষষ্ঠী, এর আগেও জামাই ষষ্ঠী হয়েছে তিনবার।
এই দেখ মাংস,
বলো রাজ? এই গাড়ি দিচ্ছে মানিক, মানিক গাড়ি দেখেছে সবাই দেখেছে।
এই গাড়িটা দেখা, এই গাড়িটা দেখ ভালো ভালো।
হুম, দেখেছি।
মানিক দূর রাজ আগেও তিনবার আমাদের বাড়িতে জামাই ষষ্ঠী খেয়েছে, মাছের মাথা তারপরে সবকিছু যা যা হয়েছিল। এবার মাছের মাথাটাই শুধু নেই, আর ভাজাগুলো শুধু আলু ভেজেছে মা, তবুও মনে হয় যে অনেক করেছে একা একা। লুচি করেছে, তারপরে পনির দিয়ে তরকারি করেছে একটা।
এদিকে কিন্তু সব গুছিয়ে দিয়েছে আমার মা মায়ের জামাইয়ের জন্য। এই যে শরীর অসুস্থ দেখেই বোঝা যাচ্ছে। তো এদিকে আমার মা যতটুকু পেরেছে ততটুকুই কিন্তু করেছে, তাই আমাদের কাছে অনেক। তো দেখতেই পাচ্ছ, তার মধ্যে রাজ কি খাবে তাই আমরা ঠিক করে জানি না। তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই খাও, জোর করে খেও না। গাইস রাজ এখন খাওয়া স্টার্ট করে দিয়েছে। সুন্দর করে লেবু দিয়ে ভালো করে ভাতটা মাখিয়ে খাও, তোমার লেবু খাওয়াটা এখন ইম্পর্টেন্ট।
হুম
আর এই যে আমার ভাইয়া পাশে বসে আছে। তুমি খেয়েছো মানিক?
না।
এই গাড়িটা কে এনে দিল? মুখে দেয় না বলো।
মেসি দিচ্ছে।
হ্যাঁ,
এই ফ্যানটা দি, এই ফ্যানটা ভালো রে, ফ্যানটা ফ্যানটা তুই প্রতিদিন হাওয়া খাবি, ঠিক আছে?
রাজের চতুর্থ নাম্বার জামাই ষষ্ঠী। এই যে কেমন আছে ডাল?
হুম ভালো হয়েছে।
আর এখান থেকে একটা লুচি নিয়ে আমার ভাই খাওয়া স্টার্ট করে দিয়েছে কিভাবে। আর আমার জামা কাপড় নিয়ে যাওয়ার পরে সব ফাঁকা হয়ে গেছে আলনা। তো রাজ এদিকে আমাকে খাইয়ে দিচ্ছে। এটা রাজের চতুর্থ নাম্বার জামাই ষষ্ঠী আমাদের বাড়িতে। কেন আগের কোনো বাড়িতে গেছিলে নাকি?
ভালো।
তো খাও। আ
এখানে কিন্তু তোমাদের মনে হতে পারে আইটেম কম, বাট আমাদের কাছে অনেক, কারণ প্রত্যেকবার আমার মা অনেক কিছুই করে। তো এবার আমার মা যতটুকু পেরেছে একা একা ততটুকুই করেছে, কারণ আমাদের হেল্প করার মতো সেরকম কেউই নেই। আমার মা সব রান্না একা করেছে, নিজে একা গোছাল সব সব নিজে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের দুজনের। কেমন খাওয়া দাওয়া করলে বলো? মাটন তো খেলে, এরপরে যদি শরীর অসুস্থ হয়ে যায়।
শেষ।
তো চলো এখন আমরা বাড়ি যাব, অনেক বাজে, প্রায় সাড়ে এগারোটা বাজে, জলদি আগে বাড়ি পৌঁছাতে হবে।
আবার দৌড় তুলবো।
চলো আমানি চলে গেলাম ভাই, টাটা। কেন কালকে আসবো আবার। যাই,
মেসিং কার্ড খেলবি না?
একটা হামি দাও মেয়েদেরকে, একটা হামি দাও। চলো চলে গেলাম, চলো আমাকে এগিয়ে দিয়ে আসো রাস্তায়। আমারটাকে জামাটা পছন্দ হয়েছে, তাই আমার ড্রেসটা মাকে আমি পরতে দিলাম।
না না, আমি করবো না, এমনি এমনি ভালো লাগতেছে তোর এই মান
হুম।
মারে পরলে কেমন লাগে?
তোর এই মানাইছে ভালো, তাই বলছি।
ফ্যানটা কেমন?
দারুণ এই প্যান্টটা, বলছে এই প্যান্টটা কেমন।
জামাটা ঘের কি বাবা, ভালোই লাগছে। থাক থাক থাক, এক একজনের জন্য এক একটা তৈরি হয়।
চলো ভাই টাটা। কারণ আমার জন্য এটা তৈরি হয়েছে, কি বলে। চলো ভাই
এইটা বাড়িতে রাখবো।
টাটা। না না হ্যান্ডশেক করো, চলে যাই। হ্যাঁ টাটা।
আরে দাঁড়া, এরকম কর, এরকম করলে হ্যান্ডশেক হয়ে যাবে।
কই দেখি, আসলাম।
হুম।
গাইস সাড়ে এগারোটার সময়, মানে দশটা এসে জামাই ষষ্ঠীকে সাড়ে এগারোটায় চলে যাওয়া মানুষ আমরা। চলো
চলো।
এসছি ফাইনালি বাড়িতে এসে রাজও ফ্রেশ ট্রেশ হয়ে এখন কি একটা ঘুম দেবে? ঠিক লাগছে শরীর? হ্যাঁ, কোনো হেলদোল নেই। তো আমরা সুন্দরবন থেকে তো একটু আগেই এসেছি, প্রায় দু তিন ঘন্টা হতে গেল বলো।
হ্যাঁ।
তো আমাকে রাজ একটা জিনিস কিনে দিয়েছে, চলো সেটা দেখাই।
হুম।
সো গাইস, রাজ আমাকে সুন্দরবন থেকে বাঘ না হরিণ এনে দিয়েছে। এই যে এত সুন্দর একটা হরিণ আমাকে কিনে দিয়েছে। তো এই হরিণটা আমার এত পছন্দ হয়েছিল, দুদিন ঘেনাঘেনা করার পরে লাস্টে কিনে দিয়েছে। তো যাই হোক, আমরা দুজনই প্রচণ্ড ক্লান্ত, বিশেষ করে রাজ, তারপরে আমি, কারণ আমি ট্রেনে একদমই উঠতে পারি না, তোমাদেরকে তো বললামই আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে। আর ওখানে অনেক সকাল সকাল উঠিয়ে দিত, প্রায় পাঁচটা সাড়ে পাঁচটার সময় উঠিয়ে দিত বলো রাজ, যার কারণে এত অস্বস্তি লাগতো। তাই আজকে একটু মন ভরে ঘুমাতে চাই। তো চলো, আমি জানি মানে সেরকম আমাদের জামাই ষষ্ঠীটা স্পেশালভাবে হলো না, বাট যেইটুকু হয়েছে তাতেই আমরা অনেকটা খুশি। আশা করি তোমরাও খুশি, কারণ রাজের শরীরটা তো খারাপ, তোমরাও আশা করি বুঝতে পারছো। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। চলো আজকের মতো সবাইকে টাটা।